অনেক সুন্দর হইতেছে। আমি চাচ্ছু
মাঙ্কি ম্যানের মতো পুরো ঝুলছে।
কুকুর বকতেছে বন্ধ। খুল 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 মা গো।
তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। স্বাগতম আমার নতুন ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম। আজকে আছে আমাদের চাচাতো ভাইয়ের বাসায়। আজকের ব্লগটা হচ্ছে ব্লগ নাম্বার Part 2। পার্ট 2-তে এসে বললাম তো আবার তোমাকে মারা শুরু করে দিল। কেন মারছে?
আমার কি দে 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 দে
এই যে কিভাবে মারতে আসছে লাইটার নিয়ে। এখন আমরা আমাদের চাচাতো ভাইয়ের দ্বিতীয় বাসায় যাবো। দ্বিতীয় বাসায় যাওয়ার পর আমরা আপনাদের সকলকে কি দেখাবো? সুইমিং পুল দেখাবো, বাগান দেখাবো। এই যেখানে আচ্ছা ভালো লাগছিল,
আমাদের কাছে যেন এখন অনেকগুলা ঘুড়ি আছে।
ঘুরে আছে। রায়ান উপরে উঠে যাচ্ছে। রায়ান এখন উপরে উঠছে। উঠো উঠো উঠো, দেখি কতটুকু উঠতে পারো, দেখি কতটুকু উঠতে পারো।
কিন্তু নামানো যাবে না।
আজকে দেখবো রায়ানের কত জোর আছে। রায়ান উপরে উঠছে, উপরে উঠতে গিয়ে উঠতে পারছে নাকি। তৌসিফ যেও না, রায়ান যাচ্ছে, রায়ানই যাক। দেখতে পাচ্ছেন রায়ান উঠে গিয়েও উঠতে পারছে না, এখন নেমে যাচ্ছে। এদিক দিয়ে খুব ডাঁটা শাক লাগানো আছে, যে ডাঁটা শাক।
কিন্তু উঠলে আমার বকা দিবে।
চলো চলো যাই।
আমি উঠলাম।
এখন তৌসিফদের গাছ লাগানো আছে, এখন দেখবো কই তোমাদের গাছ কই।
যেখানে ছিল
এখানে লাগিয়েছিল কিন্তু গাছগুলো মারা গিয়েছে, তাই না? হ্যাঁ, এই যে রায়ানের কাছে যাচ্ছি। রায়ান কত উপরে উঠে গিয়েছে। রায়ান হাড্ডি ভাঙবে, সাবধান রায়ান সাবধান, এই উপরে উঠতে যেও না, তোমার ভয় করতেছে, তুমি নেমে যাও, নেমে যাও রায়ান, তুমি নেমে যাও রায়ান, নেমে যাও, নেমে যাও, আর উপরে উঠে না, নেমে যাও।
মাথা হাঁটতে পারবে। তো ভয় করতেছে অনেক। কি হবে?
রায়ান এখন নেমে গেল। এখন রায়ান দুষ্টুমি করছিল এতক্ষণ।
কই
তোমাদের বাসার ছাদটা অনেক সুন্দর না, নাকি এই বাসার ছাদ সুন্দর? তোসিন তুমি বলো,
তোমরা
কোন বাসার ছাদটা সুন্দর?
আমাদেরটা সুইমিং পুল আছে, ওদেরটা নাই। আমাদের করবে।
হ্যাঁ, অনেক নীরবতার সাথে দেখতে পাচ্ছেন বাড়ি ঘরগুলো।
এটা তো আমার স্যারের বাসায়, যেটা আমার স্যারের বাসা, মুরব্বির বাসা, মুরব্বির বাসা এটা, মুরব্বি।
তুমি ওখানে গিয়ে কি কোচিং করো, পড়ো?
মুভি মুভি।
আমার স্কুল স্কুলে না, আমার স্কুল খুঁজি।
আরে গ্রেগরি না,
ওই যে গ্রিন কালার।
আরে গ্রেগরি এখান থেকে দেখা যাবে না।
আরে গ্রে গুলো অনেক সুন্দর
গ্রেগরি
চলো চলো যাই, চলো আমরা যাই, চলো তোমাদের বাসায় যাই।
আমাদের বাসায়।
আম্মু যাইতে দিবে না।
এখন আমরা রায়ানদের বাসায় যাচ্ছি।
আল্লাহ না দিতে এলে তো দিতে ভাই।
কে আগে নামতে পারে দেখা যাক। কিভাবে দেখতে পাচ্ছেন রায়ান নেমে নেমে যাচ্ছে। রায়ান আর তো আছেন। এখন আমি নিচে নামছি, নিচে নামার পর তারপর আমরা আমাদের চাচাতো ভাইয়ের বাসায় যাব। এখন আমরা প্রবেশ করছি, লিফটে প্রবেশ করার পর এখন আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর তারপর আমরা রায়ানদের বাসায় যাচ্ছি। এই যে জিতে ক্লিক করার পর এটা এখন ক্লোজ করে দিব আমরা।
তোসিফ দেখে গেল গা এখানে।
ক্লোজ করে দাও, ক্লোজ করে দাও।
এই কি তোসিফ দেখে গেল গা?
চলে গেল, হয়তো ব্যস্ত আছে এই জন্য চলে গেল। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন নয়তলা থেকে এখন একেবারে নিচে চলে যাবে।
না ব্যস্ত না।
রায়ান এরকম করো, অনেক ভালো লাগে। আরেকটা করো, এই যে তালি কুকু।
না হয় না এটা।
আমরা লিফটে থেকে নিচে নেমে তারপর আমরা যাচ্ছি।
হ্যালো
কি দুষ্টামি করে রায়ান, আবার করো।
বেল দিছি।
নিচে চলে এসেছি, এখন আমরা রায়ানদের বাসায় যাচ্ছি, আমাদের চাচাতো ভাইয়ের বাসায়। তোমার নরম বন্ধু কই? এদিকে আসো রায়ান, দেও না রায়ান, এদিকে আসো। এটা বলছে এটা কি পুলিশের গাড়ি? আসলে পুলিশের গাড়ি
হইতে পারে, দেখো মনে হচ্ছে।
তো ভিতরে যাও দেখি। করেছে এখন পুলিশ রায়ানকে নিয়ে যাবে থানাতে। রায়ান, তোমার অনুভূতি কেমন বলো, পুলিশ কেন ধরেছে তোমাকে? রায়ান বলো, তোমাকে পুলিশ কেন ধরেছে?
আল্লাহ জানে।
আল্লাহ জানে। তোমাকে পানিশমেন্ট দিবে না? রায়ান বলো আমাকে, রায়ান বলো আমি ভুল করেছি তাই আমাকে ধরেছে, বলো।
অনেক মজা লাগতেছে আমার। আমি ভুল করেছি তাই আমাকে ধরেছে।
ও আচ্ছা, পুলিশের কাছ থেকে দাঁড়াও, আমি তোমাকে জামিন দিয়ে নিচ্ছি, তারপর তোমাকে নিয়ে যাবো।
হ্যাঁ
পুলিশের কাছে জামিন দেওয়ার পর তোমাকে নিয়ে যাবো।
দেখি তো একটু গাড়িটা।
রায়ান তোমাকে জামিন দিয়ে দিব। এখন রায়ানকে জামিন দেওয়ার পর আমরা নিয়ে যাবো। রায়ানকে জামিন দেওয়ার পর তারপর আমরা থানা থেকে ছাড়িয়ে আনলাম। এখন রায়ান রেস্টটা দিবে, দাও 1 2 3 গো। দেখা যাক কে জিতে। রায়ান জিতেছে, রায়ান। আবার দৌড় দিয়ে আসো। কুকুরের ভয়ে রায়ান আসতে বললো না। রায়ান কুকুরকে ধাওয়া দিচ্ছে। আবার করো, আবার করো, করো করো করো, আবার করো, কুকুরকে ভয় দেখাও।
কি আমার বাকি কই? ওই যে আমার কুকুর,
তোমার আসো, চলো আমরা। এখানে খুব সুন্দর দেখতে পাচ্ছেন হাঁসগুলো, হাঁসগুলো এখানে পালন করে। সামনে বলছে রায়ানে নাকি কুকুর আছে, দেখি রায়ান কোন কুকুরকে পালন করে এখন দেখবো। এই যে রায়ান, রায়ানের কুকুর আছে।
পাখি।
ও কি সুন্দর কুকুরটা, এটা কি তোমরা পালো?
আদর করো।
আদর তুমিও করো, আগে করো।
আগে আমার খুশি দেখছে।
কিছুই করো না, আসো ধরো, ভালো ভালো, এটা ধরো, একটু ধরো, ময়লা খায় এটা।
না না ধরবো না, ময়লা আছে, ময়লা আছে, ধরবো না, থাক। এখন আমরা রায়ানদের বাসার উপরে যাচ্ছি ছাদে সুইমিং পুল দেখতে। এখন ওদের বাসার ছাদে যাচ্ছি সুইমিং পুল দেখতে।
দাদা দাদা না গন্ডার, না না এটা না আছে না, এটা গন্ডার লোক, যে পিছিয়ে দেখতেছ না, এটা হলো হাকিম ওর নাম।
রায়ান ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে? হ্যাঁ। হুম
এটা গন্ডা আছে না, এই গন্ডার ই ঝুলি
হুম ঝুলি দিবে, ঝুলি দেওয়ার পর খুব সুন্দর দেখাবে। যাও, রায়ান উপরে উঠলো, এখন ঝুলি দিবে।
পুরো বিল্ডিং বেয়ে উঠবো। থাক
আরেকবার দাও, লাস্ট বার।
একবার
কীভাবে উল্টো ভাবে নেমে গেল রায়ান।
ওই দেখছো আমার কুকুরটা অসহায়, একটু খাবার নিয়ে আসে।
চলো যাই, চলো। হাঁপিয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, এতক্ষণ দৌড়াদৌড়ি করলো। ক্লান্ত হয়ে গেছো না?
হ্যাঁ
ক্লান্ত হয়ে গেছো না?
কল দেই।
দাও। দুষ্টামিরা একবারে সেই রকম।
পানি এখানে আসো, আমার সাথে আসা। কুকুরের খাবার দিয়ে তারপর ছাদে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কনিং বেল দিল, কনিং বেল দেওয়ার পর এখন রায়ান ভিতরে যাবে।
এই কুকুরের খাবার দেওয়া, শোনো, কুকুরের খাবার দেওয়া তারপর ছাদে যাবো।
হ্যাঁ, আস্তে আস্তে উপরে উঠছি, উপরে উঠার পরে তারপর আমরা যাচ্ছি আস্তে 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 যাচ্ছি আমরা ছাদে। যদি জানতে পারে তাহলে ছাদে উঠতে দিবে না, ওইখানে সুইমিং পুল আছে তো, যার কারণে এখন আমরা ছাদে যাচ্ছি দেখতে।
সুইমিং পুল যাওয়ার জন্য তারপর চাবি লাগবে।
চাবি, হ্যাঁ আচ্ছা, আস্তে আস্তে যাই, না হলে সমস্যা আছে। দেখতে পাচ্ছেন রায়ান কিভাবে উপরে উঠছে, উপরে ওঠার পর তারপর যাবে। আচ্ছা চলো যাই। এই দুইটা, আচ্ছা আচ্ছা, এইটা এটাও, আচ্ছা। দেখতে পাচ্ছেন আপনারা সকলে খুব সুন্দর বাড়ি ঘরগুলো। তারপর আমরা এখন উপরে যাই, উপরে গিয়ে তারপর দেখাবো ছাদটা আপনাদের সকলকে। এই যে আমরা ছাদে এসে পড়েছি।
আর ভাঙবো কেমনে এরা? এটা স্লিপার হয়ে গেছে।
এদিকে আপনাদের সকলকে একটা জিনিস দেখাবো। আমরা ছাদে এসে পড়েছি, দারোয়ান জানে না, দারোয়ান যদি জানতে পারে তাহলে আমাদের উঠতে দিবে না। এখন আপনাদের সকলকে ফুল গাছগুলো দেখাবো। এখানে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে এখানে ছাদের মধ্যে।
এখানে জিম করে মানুষরা,
দাঁড়াও দাঁড়াও
এই দেখেন এখানে জিম করে। বাড়ি এলে কুকুর।
দাঁড়াও, এখানে খুব সুন্দর সুন্দর বাগান আছে, দেখতে পাচ্ছেন। এই বাগানের মধ্যে ফুলগুলো লাগিয়েছে বাড়িওয়ালাগুলো, যে বাসার মধ্যে আমার ভাইয়ারা থাকে ভাড়া।
কুকুর সিক্রেট দেখো, গার্ড গার্ড দেখেছো না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা একটু দেখো, এটা অনেক ইম্পর্টেন্ট, একটু দেখো গার্ড। আলতার আঙ্কেলে কুকুর গার্ড দেখছে, দেখো সিক্রেট গার্ড।
কুকুরের গার্ড
এই যে দেখো, এটা বডি গার্ড, সিক্রেট গার্ড, গার্ড দেওয়ার সিক্রেট।
ওই দেখি, এই যে কুকুরটাকে গার্ড দিয়ে রেখেছে, কিভাবে ডাকছে,
কুকুরটা এখানে যদি কেউ ঢুকতে না পারে, এখানে যদি কেউ ঢুকে না তাহলে পিটাবে।
পিটাবে কুকুরটা।
হ্যাঁ, আর দুটো কুকুর, ওই যে দেখো আরেকটা কুকুর গার্ড দেওয়া রাখছে যাতে এখানে কেউ না ঢুকে।
ওই যে আরেকটা কুকুর, ওই যে আরেকটা কুকুর দেখতে পাচ্ছেন।
হুস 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 চা হুস হুস চা চা হুস হুস।
এদের রায়ান কুকুরটার সাথে দুষ্টামি করছে। সুন্দর এখানে গাছ আছে, দেবদাস গাছ, এটা হচ্ছে দেবদাস গাছ। এই যে এখানে বিভিন্ন ধরনের ফুল আছে। এই ফুল গাছগুলো এখন আপনাদের সকলকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর গাছগুলো লাগিয়েছে এদিকে, গিয়েছে এদিকে। এই সাইড দিয়ে ফুল আছে, দেখতে পাচ্ছেন আপনারা সকলে। এখন আমরা সুইমিং পুল দেখতে যাব। বের হলাম আমরা এই ছাদ থেকে। তারপর এখন আমরা সামনে দাঁড়িয়ে আছি। এখন নিচে গিয়ে আমরা দারোয়ানের থেকে চাবি নিয়ে তারপর আমরা কোথায় যাব? সুইমিং পুল দেখতে। কীরকম কেমন নেমে যাচ্ছে দেখতে পাচ্ছেন,
ভালো
এখন কিভাবে এখানে দাঁড়িয়ে আছে। ওকে দেখার পর আমি আনন্দিত হয়ে গেছি।
এই
আবার খুলে যাচ্ছে।
টিপ দিছে
একটা সাইলেন্ট বাজাও তো দেখি কেমন দেখায়।
না না, আমি নিষেধ করছে।
নিষেধ করছে।
হ্যাঁ, বাজাও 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 বাজাও।
আর যদি আমি বাজাই, এখন আমি বাজাবো সাইলেন্টটা, দেখতে পাচ্ছেন সেরকম মজা,
আচ্ছা, কারণ আমি কি কি করবো আমি করে পাগল হইছো?
মজা লাগছে না বলো? সেরকম মজা বলো।
সে মজার খারাপ, অনেক খারাপ শয়তান, অনেক শয়তান।
চাবি চেলাম, চাবি দিল না রায়ানকে। এখন খোলা থাকে তাহলে দেখবো, আর না খোলা থাকলে নাই। তাহলে রায়ান
না, শান্ত একটা দারুণ আছে, ওর কাছে যাবো। এই দারুণ অনেক ফাজিল শয়তান,
এখন আমরা দেখবো ছাদ খোলা আছে কিনা। ছাদ খোলা থাকলে উপরে যাবো, না তো না, না তো বাগানটা দেখানোর পর আমরা আবার চলে যাবো। রায়ানের মনটা খারাপ হয়ে গেছে, আহারে।
বকা দিয়েছে আমাদের। অনেক শয়তান দারুণটা, অনেক শয়তান।
থাক থাক, অনেক শয়তান, অনেক শয়তান। তারপর কিরকম আছে বলো? আরো দশতলা এসে পড়েছি, দশতলায় এসে পড়েছি। চলো চলো চলো। এখন আমরা বের হচ্ছি, বের হওয়ার পর আপনাদের দেখানো। ছাদে যাবো, দেখি ছাদ যদি খোলা থাকে তাহলে আপনারা সকলে দেখতে পারবেন, আর না খোলা থাকলে নাই। তালা মারা, যা ভাবছিলাম তালা মারা, তালাটা খুলতে হবে। এখন আপনাদের সকলকে টাইলসটা একমাত্র দেখাবো, আর কিছু দেখানোর নাই। এই যে দেখি কোনোরকমভাবে চাবির বা তালার চাবি বের করা।
সুইমিং পুলের টাইলস না না এটা শান্ত দাও।
আমরা ছাদের যে হাফ ছাদ আছে সেখানে এসে গেছি। এখানে এই দোলনাটার মধ্যে বিকালবেলা মানুষগুলো ঝোলাঝুলি করে, বাচ্চাগুলো। এখানে বিভিন্ন ধরনের গাছ রাখা আছে, দেখতে পাচ্ছেন। গাছ লাগিয়েছে, অ্যালোভেরা গাছ, বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়েছে। এখানে ফুল গাছ আছে সহ তুলসী পাতার গাছ আছে। গাছে পানি দিয়েছে, দেখতে পাচ্ছেন। হলুদ গাঁদার ফুল আছে। আর ওদিকে রায়ান দুষ্টুমি করছে। রায়ান, গেটটা খুলো না, খুললেই বিপদ হবে, কুকুরগুলো এসে তোমাকে কামড় দিবে। এখন আপনাদের সকলকে আমরা ছাদের পরিবেশটা দেখাবো। দেখতে পাচ্ছেন এই মসজিদটা, আর মসজিদের নিচ দিয়ে যদি দেখেন একবারে ভয়াবহ অবস্থা। দূরে দেখতে পাচ্ছেন মতিঝিল, ওই দূরে একবারে দূরে হচ্ছে ওই ভবনটা হচ্ছে মতিঝিলের ভবন, ওই দূরে হচ্ছে মতিঝিলের ভবন। দেখতে পাচ্ছেন বনানী অফিস আছে ওই দিক দিয়ে একবার দূরে, অনেক দূরে ওই অফিসগুলো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, যেহেতু আমরা এই বাসায় এসেছি, আমাদের বাসাটা জানেন অনেক ছোট। আমাদের বাসাটা সামনে শুনছি ভাঙবে, ভাঙার পরে এরকম বাসা তৈরি করবে। তো এরকম বাসা তৈরি করার পর আমরাও এরকম বাসা থাকবো। আপনারা সকল দেখতে পাচ্ছেন এদিকে একটা সুন্দর একটা বাসা দেখতে পাচ্ছেন। এই বাসাটা তৈরি করছে, তৈরি করার পর তারপর এরকম বাসা হবে। এখানে কাকগুলো দেখতে পাচ্ছেন উড়ছে, দূরে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, মসজিদগুলো দেখা যাচ্ছে। আমরা যে পার্ট 1 যে ব্লগটা দেখেছিলেন সেই ব্লগের মধ্যে আমরা বলেছিলাম যে আমরা একটি চাস্তো ভাইয়ের বাসায় এসেছিলাম। এখন এটা হচ্ছে 2 নাম্বার চাস্তো ভাইয়ের বাসা। আর এদিক দিয়ে ফুল আছে, আপনাদের সকলকে ফুলগুলো দেখাবো। আবার দেখাচ্ছি, যতবার দেখছি ফুলগুলো, যতবার দেখছি ততবারই আমার মনটা ভালো হয়ে যাচ্ছে। এদিক দিয়ে সাবধানতার সাথে আমি যাচ্ছি, কারণ এদিক দিয়ে কাটা আছে, কাটাগুলো যদি বিঁধে যায় তাহলে আমি সমস্যার মধ্যে পড়বো। ওইদিকে হচ্ছে বেসিন রুম, এদিক থেকে পানি দেয়, পানি দেওয়ার পরে গাছগুলো সতেজ থাকে। আমি এরকম একটা গাছ নেওয়ার ভাবছি, এরকম একটা গাছ আমি কিনবো। এই সাইড দিয়ে পুরোপুরি ফুল গাছ দিয়ে ভরা। আর এই ছাদের উপরে হচ্ছে সুইমিং পুল, কিন্তু দারোয়ান চাবি দিল না। দারোয়ান না চাবি দেওয়ার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারছি না। ভিতরে প্রবেশ যদি না করতে পারি তাহলে আপনাদের সকলকে কীভাবে দেখাবো? এদিকে যে হলুদ গাঁদার ফুল আমরা এখন ধরে আপনাদের সকলকে দেখাবো। এখানে চিরা যাবে না, যেহেতু এখানে সিসিটিভি ক্যামেরা আছে, আর সিসিটিভি ক্যামেরার সামনে জানেন তো দারোয়ান সরাসরি চলে আসবে। দেখতে পাচ্ছেন লাল ফুল, জবা ফুল, সাদা ফুল, বিভিন্ন প্রজাতির ফুল আছে এখানে। এখানে ফুলের মাঝখানে দাঁড়িয়ে আছে, আপনাদের সকলের সামনে ব্লগটা করতে পারছি। দেখতে পাচ্ছেন না ব্লগটা করছি, খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক তো দিবেন অবশ্যই। এখন আমি বের হয়ে যাব, কারণ ভিতরে বেশিক্ষণ থাকবো না, আর ভিতরে থাকলে আপনারা সকলে।
এটা ভিডিও করো যে এটা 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 বাথরুম এর মধ্যে
কোনটা ভিডিও করবো? বাথরুমের এখানে পানি দেয়, এই যে পানি দেয়। রায়ান এখন টয়লেট করবে। কে রে রায়ান টয়লেট করবা? এই রে। এখন আমরা ছাদের দিকে হাঁটছি, দেখতে পাচ্ছেন এদিকে কাপড় দিয়েছে খুব সুন্দর করে। আর এদিকে বাচ্চাদের খেলনা জায়গা আছে, যারা বাড়িওয়ালারা এখানে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের বোলের মধ্যে করে গোসল করায়। আর এদিকে ব্যায়াম করার জিনিস আছে, এদিকে দেখতে পারবেন।
আচ্ছা একটা কাজ করি,
এই যে এটা দিয়ে ব্যায়াম করে, সকালবেলা মর্নিং এক্সারসাইজ করে।
এটা দাঁড়ানোর ছেলে করে।
দারোয়ানের ছেলে ব্যায়াম করছি। বলো তো আমার কাছে ভারী লাগছে কিনা?
ভারী লাগছে তো অনেক বেশি।
আমার ভারী লাগছে না, আমার অনেক পাতলা লাগছে। আমি আরেকটা নিই, তুমি ওই সাইডে দাও, ওই সাইডে যাও।
আচ্ছা এটা নাও।
হ্যাঁ ভিডিও হচ্ছে,
হ্যাঁ হচ্ছে, কিন্তু
এটার থেকে এটা বেশি ভারী।
দুই একসাথে হইতেছে। আমি চাচ্ছু কি শক্তি ভাই,
অনেক শক্তি না? তোমার চাচুর কিন্তু অনেক শক্তি আছে।
শক্তি।
আর আমি সামনে এসে করছি।
চেহারা দেখছেন?
সেই ভারী, অনেক ভারী। এই সাইডটা অনেক ভারী, আমি সহ্য করতে পারছি না। এটা ধরে রাখা যাচ্ছে, এটা ধরে রাখা যাচ্ছে না, আমি নামিয়ে ফেলি, অবস্থা টাইট হয়ে যাবে। এখানে রেখে দিই। এই যে রায়ান বাবুটা, আমাদের ভাতিজা। হ্যাঁ টেঙ্গে টেঙ্গে করো। পানি ছাড়লো, এখন দেখতে পাচ্ছেন পানি পড়তেছে, পানির মধ্যে এখন ডান্স করছে রায়ান, দেখতে বলেন। আর তার সাথে সাথে এই যে পানি দিয়ে রায়ান মজা করলো, সেটাও দেখতে বলেন। এখন জানলাটা খুলবে, জানলাটা খোলার পর তারপর আমি এটা খুলো, এটা খুলো তো, খুলো তো।
গার্ড না খুললাম না, যাও ভাই খুলো খুলো।
এই যে কুকুর দেখতে পাচ্ছেন, কুকুরটা কেমন করছে। এখানে ময়লা আছে দেখানোর মতন একবারে। এখন আমরা লিফটে করে নিচে যাচ্ছি, দেখি চাবি দেয় কিনা।
মার কাছে যে আলাদা ফোন দিবে তো সবাই ভালো।
আচ্ছা ফোন দিলে তারপর চাবিটা দিবে।
হ্যাঁ
আচ্ছা ট্রেন আসতে আসতে চলো আমরা এখন দেখতে যাই ট্রেন কোন দিক দিয়ে আসে, কোন দিক দিয়ে আসে, এদিক দিয়ে।
এদিক দিয়া।
এখন আমরা তাড়াতাড়ি যাবো, গিয়ে আপনাদের সকলকে দেখাবো ট্রেন।
আচ্ছা লিফটে এসে ওরা তো আমি
ট্রেন কই? আপনারা সকলে দেখতে পাচ্ছেন প্লেনটা কত কাছে থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্লেনটা কিভাবে চলে গেল।
কত কাছে না, কত কাছে।
ওই যে প্লেনটা চলে গেল। এই যে রায়ান এখানে ঝুলে ঝুলে দুষ্টামি করছে। রায়ান বাবুটা মাঙ্কি ম্যানের মতো পুরো ঝুলছে।
কুকুর বকতেছে আমার, কুকুর।
তাহলে পড়ে যাবো এইভাবে করলে তুমি পড়ে যাবো। আসো রায়ান, কেমন লাগছে চাচুর কোলে এসে?
ভালো ভালো।
বলো লাইক দিবেন, শেয়ার দিবেন, হ্যাঁ বলো Sheikh Yamin Vlogs
লাইক দিবেন, সাবস্ক্রাইব, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। Sheikh Yamin Vlogs, SK Yamin Vlogs.
SK SK. চলো যাই নিচে। সো যেহেতু দারোয়ান নেই, যার কারণে এখন আমরা সুইমিং পুলটা দেখতে পারলাম না, এখন আমরা ভূতের বাড়িটা দেখতে যাবো।
ভূতের বাড়ি।
এই যে রায়ান খাবার নিয়েছো,
আচ্ছা স্যার, আচ্ছা দেখেন আপনার এই যে এখানে এমন একটা ক্রিপি একটা ভূত আছে যেটা দেখলে আপনার ভয় কাঁপবেন। এই ভূতের বাসাটা অনেক ক্রিপি।
এখানে কি নিয়েছো?
কুকুরের খাবার আসেন
চলো এখন আমরা যাচ্ছি নিচে, নিচে যাব, লিফটে যাবো।
তো লিফটে যাওয়া দেরি লাগবে, দেরি লাগবে না?
আচ্ছা সিঁড়িতে যেতে পারতাম কিন্তু সিঁড়িতে যাবো না, এখন আমরা লিফটে যেতে যাবো।
হ্যাঁ লিফটে যাবো না, তুমি ভিডিও করতে করতে যাইবা। হ্যাঁ ভিডিও করতে করতে এই বাসা দেখলে সবাই ভয় পাবে।
আচ্ছা
গাইস বলে দিলাম, এই বাসা দেখলে সবাই ভয় পাবে, ভয় খালি কাঁপবে কাঁপবে।
কেমন ভয় পাবে একটু ক্যামেরার সামনে বলো, এরকম ভয় পাবে?
হ্যাঁ
আচ্ছা চলে যাই, ছয়তলা এখন সাততলা। এখন আমরা নিচে যাব ভূতের বাসাটা দেখাতে। অনেক ভয়ঙ্কর। কেমন দেখাও তো, দেখাও তো কেমন ভয়ঙ্কর।
হ্যাঁ মানুষ
এরকম করে মানুষ। আমি তোমাকে দেখে আমি তো ভয় পেয়ে গেছি পুরো। এই যে কুকুরের খাবার, রুটি, এ রে পড়ে গিয়েছে পুরো।
ব্যাগে ব্যাগে I I ব্যাগে এগুলো কুকুরে দিব মানুষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। রায়ান নিচে চলে আসছে, এখন কুকুরকে খাবার দিবে। উপরে খোলা ছিল না, যার কারণে দেখাতে পারলাম না, পরবর্তীতে আসলে আমরা তো সকলকে দেখাবো। আমরা হেঁটে হেঁটে ভূতের বাসার সামনে যাচ্ছি, ভূতের বাড়িতে যাচ্ছি।
এই যে আমার কুকুর
তো এখানে কুকুরটা আছে, কুকুরটাকে এখন খাওয়াবে রায়ান।
ভূতের বাড়িতে দেখেন গাইস, ভূতের বাড়ি।
এই যে রায়ান, কুকুরটাকে খাওয়া, কুকুরটাকে খাবার দাও।
এটা হলো এই যে ভূতের বাড়ি দেখো।
দেখতে পাচ্ছেন কুকুরটা কিভাবে চলে যাচ্ছে। কুকুরটাকে এখন খাবার দিয়েছে, কুকুরটা এখন খাচ্ছে।
এই যে তুমি ভূতের বাড়ি ব্লগ করো গা। হ্যাঁ
আচ্ছা তুমি কুকুরটাকে খাবার দাও। খাবার দিয়েছে, এখন কুকুরটা খাচ্ছে।
এটা হলো ভূতের বাড়ি। ওই যে দেখো, এই আসো, এই দেখো,
ভূতের বাড়ি কোনটা?
এই যে এটা আসো, এটা হলো ভূতের বাড়ি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূতের বাড়ি, সবাই বলে এটা নাকি ভূতের বাড়ি। রায়ান এখানে এসেছে।
তাড়াতাড়ি ওই যে ই করবো,
আমি এখন রায়ানকে ক্যামেরাটা অন করে দিচ্ছি। রায়ান এখন গিয়ে ভিডিওটা করবে, ভূতের বাসাটা দেখাবে। রায়ান একটু সাবধানে নিও।
সামনে জানলা দেখো, এই যে প্রথমে এই জানলা,
এই যে আসে, এই জানালাটা আগে দেখেন, বাগো ময়লা। দেখেন গাইস, এখানে আমার কুকুরটা যেন কি করতেছে, যখন ভূতে আসর করবে তখন বুঝবে।
এখানে
এই যে দেখেন গাইস, কতটা ভয়ঙ্কর একটা বাসা, দেখছেন?
এবার চিপা চলায়।
চল চিপাচি আয়,
এটা হলো ভূতেদের রাস্তা,
ভূতেদের রাস্তা তো জানো ইউটিউবে দেখাবে, তুই জানোস?
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো গাছ। আজকে দেই
লাইটটা একটু জ্বালাই, লাইট জ্বালানো যায় না কেমনে কেমনে? এই যে লাইট জ্বলছে, বন্ধ বন্ধ, খুল খুল খুল, মা গো, মা গো, মা গো,
উমা উমা ও মা গো, কি দেখলাম?
আল্লাহ গো, দেখো
আল্লাহ রে,
একটা আত্মা আমাদের সামনে।
ওরা তো পুরো একবার ভয় পেয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভয় পেয়ে গিয়েছে।
আল্লাহ, ওই যে একটা আত্মা আমাদের সামনে এমনি করে দাঁড়ায় দাঁড়ায় আমাদের দিকে তাকাইছিল। আল্লাহ গো, এই ভিডিওটা তুমি একটু দেখো।
ঠিক আছে দেখছি তো, চলো আমরা ওই সাইডে, এখানে যেহেতু ভূত আছে এখানে দাঁড়িয়ে থাকা উচিত না, চলো।
আল্লাহ আল্লাহ গো,
আমরা দেউ
এখানে তাই করো।
হ্যাঁ
ওর আল্লাহ গো, এই তো ভূত দেখছিলাম না আমরা। আল্লাহ,
রায়ান পুরো ভয় পেয়ে গিয়েছে। রায়ান কেমন কেমন কি দেখলা তুমি
আরে একটা মেয়ে যে এমনি করে, একটা মহিলা আমাদেরকে এমনি করে তাকাইছিল।
আসলে?
হ্যাঁ, এই এমনি করে একটা মহিলা কাঁদতেছিল না?
চলো এখানে আমরা হেঁটে হেঁটে সামনে যাচ্ছি।
ইয়ামিন ব্লগ, বুঝছো?
ভিডিওটা ইন করে দিব, বেশি বড় করবো না, যেহেতু সুইমিং পুলটা দেখাতে পারলাম না, সুইমিং পুলটা পরে দেখাবো।
ইয়ামিন ব্লগ,
এই যে রায়ান রায়ানের বন্ধুর সাথে হাঁটছে।
SK Yamin Vlogs, বুঝছো? বল
SK Yamin box.
Vlog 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 হবে, vlog.
blog
দোলনা আছে, দৌড় দিয়ে যাও, দোলনাতে ছিল একজন দোলনাতে, একজন উপরে, এদিকে এদিকে পিছলাতে, একজন পিছলাতে, একজন দোলনাতে। আগে দোলনাতে করে নাও।
না, এখন তুমি যে পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ,
হ্যাঁ
পুরো ভিডিওটা দেখো।
ঠিক আছে, সেটা তো দেখবো পরে, যখন এডিট করার সময় দেখবো যে ভূত আছে কিনা।
আমি তোমার আঙুল কাটছে কিভাবে?
রায়ান উপরে এখন যাবে রায়ান, একজন এদিক দিয়ে উঠবে, একজন এদিক দিয়ে উঠবে।
আচ্ছা তুমি যখন এই দেখো শোনো, যখন ভিডিওটা শেষ হবে না তখন তুমি দেখো যে ভয়ঙ্কর একটা জিনিস, ক্রিপি।
হ্যাঁ হ্যাঁ, দুজন দুই সাইড দিয়ে উঠছে, সংঘর্ষ হবে এখন।
চল আর দুজন মিলা যাই।
চলো দুইজন যাও তোমরা,
রেডি 1 2 3।
তোমরা যাও ওই দিক দিয়ে যাও, আবার যাও, আবার যাও।
আবার যাবো।
উপরে উঠছে রায়ান এবং রায়ানের বন্ধু,
দেখো এ তোমরা একটু পিছিয়ে পিছিয়ে বাইরে।
এখন আর ঝুলি দিবে, দাও। ই এদিক দিয়ে দেখতে পাচ্ছেন লেখা আছে আমার 1971 দেখিনি, তবে দেখেছি 2024, বাংলাদেশের পতাকা, পানি লাগবে পানি লেখা আছে, স্বাধীন বাংলা। আবার ওরা ঝুলবে এখন।
মা গো মা, রেডি 1 2।
আরে পড়ে গিয়েছে, ইস ইস পড়ে গিয়েছে। উঠো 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 উঠো, ব্যথা পাওনি তো আবার?
না ব্যথা হয়নি।
এখন আমরা ওই মাঠে যাবো, ওই মাঠে গিয়ে আপনাদের সকলকে দেখাবো। এদিকে বিকালবেলা বাচ্চারা খেলে, আর এই জায়গায় গরুগুলো রাখে যখন কোরবানির, দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে গরুগুলো রাখে কোরবানির সময়। এই যে ফুটবল খেলে দিয়ে দেখতে পাচ্ছেন ছোট ফুটবল কোর্ট। তুমি বললে তো ভালোভাবে বলো, কষ্ট পাবে।
আচ্ছা তুই ইউটিউবে যা লিখবি হলো SK Sheikh Yamin, SK Yamin, তারপর তুই নিজে দেখবি ভিডিওতে SK Yamin Vlogs.
এই যে দেখতে পাচ্ছেন ভুতুরে গাছটি। এদিকে এদিকে বলো, এদিকে গরু থাকে না বলো কোরবানির সময় রায়ান?
তোমার সময় যে সাইডে ভূত থাকে।
ফুটবল খেলে, এই যে ফুটবল কোর্ট। রায়ান এখন তুমি বলে, এখন আমি ভিডিওটা এন্ড করে দিব, তুমি বলে দাও like comment share।
Like comment share. কি ভিডিও শেষ?
বললাম তা তুমি
কতক্ষণ করলাম, ভিডিও শেষ।
অনেকক্ষণ।
টাটা বাই, আমার নেক্সট ভিডিও, বাই বাই।
এখন আমি বলে দিই, সকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে,
দেখা হবে পরবর্তী ব্লগে। সে
দেখা হবে next video, bye bye.
Bye bye.